বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান হুমাম কাদের চৌধুরী বলেছেন, রাউজানবাসীর কাছে আমার প্রথমবার কিছু চাওয়া, হিন্দু ভাইদের আপনারা রক্ষা করবেন। কোনো হিন্দু পরিবারের উপর আক্রমণ হওয়া মানে আমার পরিবারের উপর আক্রমণ হওয়া।
সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হিসাবে দু হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আমাদের হিন্দু ভাইদের পাশে দাঁড়ান। তাদের তাদেরকে রক্ষা করার দায়িত্ব খালি আপনার না, খালি আমার না, আমাদের সকলের। কোন হিন্দু পরিবারের উপরে আক্রমণ হওয়া, আমি ভেবে নিব যে আমার পরিবারের উপরে আক্রমণ হয়েছে।
বুধবার সাতই আগস্ট সন্ধ্যায় রাউজান পৌর সদর মুন্সিরঘাটস্থ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এর আগে তিনি গহিরাস্থ বক্সে আলী চৌধুরী জামে মসজিদে মাগরিবের নামাজ আদায় শেষে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর কবর জিয়ারত করেন। একই দিন বিকালে গহিরা এলাকার আরও একটি জনসভায় বক্তব্য রাখেন হুমাম কাদের চৌধুরী। হুমাম কাদের চৌধুরীকে এক নজর দেখার জন্য রাউজানের প্রতিটি ইউনিয়ন, পৌরসভার প্রতিটি ওয়ার্ড, রাঙ্গুনিয়া ও ফটিকছড়ি সহ চট্টগ্রামের বিভিন্ন উপজেলা থেকে আসা লোকে লোকারণ্য হয় তার গহিরাস্থ বাসভবন। বাসভবনের নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন তিনি। রাউজান উপজেলা বিএনপি ও পৌরসভা বিএনপির অঙ্গ সংগঠন সমূহের উদ্যোগে আয়োজিত জনসভার সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ফিরোজ আহমদ, পৌরসভা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ মঞ্জুর আলম, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম ইউসুফ, সাবেক কাউন্সিলর রেজাউল রহিম আজম, মোহাম্মদ শাহেদ, মোহাম্মদ খোরশেদ, মোহাম্মদ আলী সুমন, মোহাম্মদ আরিফ, ছোটন, নেজাম উদ্দিন চৌধুরী, ওমর কায়ুম, সালাউদ্দিন, বাপ্পা, রনি, মোহাম্মদ জাবেদ। এ সময় উপজেলা পৌরসভা বিএনপি ও অঙ্গ সংগঠন সমূহের নেতৃবৃন্দ সহ বিভিন্ন শ্রেণী পেশার লোকজন উপস্থিত ছিলেন।
শহীদ হয়েছে, যেভাবে এসেছে সেভাবেই তাকে দাফন করা হবে। আপনাদের সকলকে বলতে চাই, আমার বাবাকে কিন্তু আমি শেষবার দেখতে পারিনি। এত মানুষ ছিল, অনেকে বলেছে শেষবার দেখে নিন। আমার ভাই যখন চেষ্টা করলো আমি তাকে বাধা দিলাম, তাকে বললাম যখন আমরা চোখ বন্ধ করব আমরা যেন আমাদের সেই বাবার হাসি খুশি চেহারাই মনে রাখি। দাফন করার পরে আমরা নিজেরা নিজেরা নিজেদের জীবনে ফিরে চলে গেলাম। প্রতি বছর আমরা যখন রাউজানে আসতাম, হয়তো ভোর রাতে আসতাম, হয়তো আগে ভাগে খবর দিয়ে আসতাম, নিজের বাবার কবর জিয়ারত করার জন্য কত ধরনের বাহানা, কত ধরনের অনুমতি, আওয়ামী লীগ সরকারের অনুমতি। আল্লাহ কি রহমত করলো আমাদের উপরে, যেই খুনি হাসিনা আমার বাবাকে হত্যা করলো, আমার তো যা মনে হচ্ছে সে বিদায় নিলে দুনিয়া থেকে তাকে বোধহয় বাংলাদেশে দাফন করা যাবে।